এই যে ভালো ভিডিও করতেছেন, এই যে নিচে সব ভিতরে দেখেন,
হুম। এই হলো গিয়ে ভিতর বাড়ি। এই হলো, এটা হলো টপ ফ্লোরে চিলেকোঠা একটা রুম, যা বাস্তব বাড়ির মতনই একদম। আর এই যে এগুলো দরজা, এই যে এগুলো দরজা ধাক্কা দিলে খুলে, দেখেন খুলে গেছে।
ফুল আছে, ফুল
ওই দেখেন ভেতরে সিঁড়ি আছে। মনে হয় বাস্তব ক্যামেরায় যদি আমি আপনাকে ধোকা দিতে চাই তাহলে বাস্তব বাড়ির মতনই দেখাবে। এই হলো আরেকটা দরজা।
এই ফুল আছে,
এই দেখেন এখানে ডিজাইন উপরে, এই যে ফুল, এটা হলো লাইটিং এর মতো করা।
ফুল আছে, নিচেও আছে একটা,
আর এই যে দেখেন ভিতর বাড়ি সিঁড়ি, এগুলো হলো রুমগুলো। রুমগুলো ক্লোজ করে আমি দেখাতে পারছি না। যাই হোক, এই হলো আরেকটা ভিতর বাড়ি সিঁড়ি, এটা কিন্তু দরজা। এই যে আমি হাত দিয়ে ইয়ে করতেছি, এটা দরজা খুলে দিছি অলরেডি।
একটা আবার লাগে আছে।
আজকে কমপ্লিট হলো এটা। এটা অলরেডি প্যাকিং বাড়িতে যাওয়ার জন্য। এই যে দেখেন গ্রিলগুলো কি সুন্দর, এই কাঠগুলো নিজের হাতে তৈরি করা, এগুলো কারুকাজ করা। যাই হোক, এই হলো গিয়ে ছাদ, ছাদে ওঠার সিঁড়ি। এই দেখেন সেরকম একটা বাড়ি করেছে।
যার প্রতিষ্ঠাতা আজহার ভাই, আমি আগেও তার ছবি নিয়েছিলাম, আজকে আর ছবি নেব না, তার একটা ভালো ছবি পরবর্তীতে আমি বসিয়ে দেবো। ওকে, সি you soon. আজহার ভাইয়ের হাত দেখা যাচ্ছে, এই দেখেন আরেকটু দেখাচ্ছি জাস্ট। এই জায়গার স্পেসটা যে কত সুন্দর করেছে, এই যে গ্লাসটা ফিট করা, প্লাস এই যে দরজাটা ফিট করা এখানে, এই যে এই দরজা কিন্তু ইয়ে করা যায়, এ দেখেছেন, এই যে ক্লোজ করা যায়, খোলা যায়, দেখেছেন? আবার হাতলও দেওয়া হয়েছে, এই যে হাতল, দেখেছেন? খুবই সুন্দর একটা ইয়ে করেছে ডিজাইন, যা বলে বোঝানো যাবে না। এই খুললে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওঠে, এই সিঁড়ি চলে গেলো, এইটাও সিঁড়ি আছে, সব দরজাগুলো খুলে এই যে ভিতর থেকে এই দেখেন সিঁড়ি, প্রত্যেকটাই সিঁড়ি দেখা যায়। ওকে, সি you soon. বাড়িটা পূর্ণ হলো, সম্পূর্ণ হলো, এর জন্য আজহার ভাইকে ধন্যবাদ। আজহার ভাইয়ের ছবিটা আমি পরবর্তীতে নিয়ে ফ্রন্ট পোস্ট করব।